যাই হোক, মাছ কাটাকাটি শেষ, এখন ধোয়া দাই করবো, তারপর রান্না বান্না শুরু করে দেবো। কি এক বিপদে পড়লাম বলেন তো, মহা মুশকিলে পড়লাম। মামার বাড়ির কলা খায়, এখন মামির হাতে কলা খায়। অনেক বড় বড় thank you, তুমি কত কষ্ট করে এসে আমার কাজটা কমপ্লিট করে দিয়ে গেলা। নামাজে যাওয়ার সময় মোবাইল সাথে করে নিয়ে গেছে, তো একটা ফোন দিয়ে দেখি। সবাইকে জুমা মুবারক দিয়ে দাও ভাই বোন দুজনে মিলে। তো এর মধ্যে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। মাছটা কেটে নেই আমার বিখ্যাত এই বটি দিয়ে। ও, এই মাছটা কিন্তু বাংলাদেশ থেকে আনা হয়েছে, একদম অরিজিনাল পদ্মার ইলিশ। এরকম অনেকগুলো মাছ আনা হয়েছে, এর মধ্যে সব মাছই প্রায় খাওয়া হয়ে গেছে, তো দুই একটা মনে হয় আছে। মাছটা কিন্তু এখন বরফ রয়ে গেছে। তো আজকে ইলিশ মাছ দিয়ে কি রান্না করবো জানেন? ধুন্দুলের তরকারি, এছাড়াও রান্না করবো ঢেঁড়স ভাজি, তাছাড়াও মিষ্টি কুমড়ার শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। এছাড়া গতকাল রাতে টমেটোর ভর্তা বানিয়েছি, শুটকির ভর্তা বানিয়েছি, শাক রান্না করেছি, সেগুলোও রয়ে গেছে। রান্না করি ঠিকই, কিন্তু সব খাওয়া হয় না। আমার আবার 3-4 রকমের তরকারি রান্না না করলে ভালো লাগে না। এই যে দেখেন দর্শক বন্ধুরা, একটা মাছ থেকে কয়টা পিস হয়েছে। যাই হোক, মাছ কাটাকাটি শেষ, এখন ধোয়া দাই করবো, তারপর রান্না বান্না শুরু করে দেবো। আর তারপর কি কি ঘটে জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো মিশারির আব্বু সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের সবার জন্য নাস্তা নিয়ে এসেছে। এখনও কিন্তু আমরা কেউ ঘুম থেকে উঠেছি, কেউ এখনও উঠি নাই। তো দেখেন আজকে সকালের নাস্তায়ও সেই একই খাবার, বুট রয়েছে, তারপরে হালুয়া রয়েছে, আর এদিকটায় হচ্ছে পরোটা, আর এই যে লাউ তরকারি ঘরে ছিল এগুলো গরম করে নিয়ে এসেছি, কলা আছে, রুটি আছে। তো এখন সবাই নাস্তা খাবো। মিশারি ঘুম থেকে ওঠে না, মিশারিকে ডাক দাও, মিশারির মামাও ঘুমোয়। তো আমরা খেয়ে ফেলি, যারা যারা উঠছি, আর যারা যারা ওঠে নাই তারা পরে খাবে। যেহেতু পরোটা গরম গরম না খেলে কিন্তু পরে মজা লাগে না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। উঠা যাও, আজকে কিন্তু শুক্রবার, জুমার নামাজে যাইতে হবে। তাড়াতাড়ি ওঠো, উঠা নাস্তা করো, গোসল করো, রেডি হও। এই পরোটার মধ্যে আজকে কি বিশেষত্ব আছে?
তেল দিয়ে বাজাইছি, অন্যদিন শুকনো ভাই জানি তেল ছাড়া।
শুকনাটাই তো মজা, তৈলাক্ত জিনিস বুঝি ভালো। ও আচ্ছা আচ্ছা, মানে রুটি বানায় আনলে কি হয়, একটু পরেই কিন্তু শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে, কিন্তু পরোটা নরম থাকে, এজন্য এই কাজটা করছে।
দিয়ে খাই দিয়ে কিরকম লাগে।
সবই টেস্ট করে একটু একটু। উনি সেই সকালে ঘুম থেকে উঠা যে গেছে, এগুলো আনতে আমি ওনার আর খুঁজে পাই না।
লাউ টেস্ট না,
কেন
এটা ঠিক আছে।
খাও যে এটা টেস্ট সেটাই। যাই হোক, এখন আমরা নাস্তা পানি খাই, তারপরে দুপুরের রান্নার ব্যবস্থা করব।
কই গামছা?
মেশিনের ভিতরে গামছা আছে, ওইখান থেকে নিয়ে তারপর তুমি গোসল করো। মিশারি আজকে গামছার অভাবে গোসল করতেছে না, দুই দুইটা গামছা দুটোটা মেশিনে দিছে ধুইতে।
আমি 3 নম্বর গামছা বাথরুমে।
না, নতুন গামছা দিয়ে শরীর মুছলে কিন্তু রং উঠবো, ধুইয়ে নিতে হইব। তো মিশরাত তার মামার কাঁধে চইরা বেড়াইতেছে। তো এখন হচ্ছে বাবুকে গোসল করানোর সময়, তাকে গোসল করিয়ে তারপর রান্না বসাবো। তো এদিক দিয়ে গরম এবং ঠান্ডা দুই রকমের পানি একসাথে মিক্সড করেছি, সাথে রয়েছে সাবান, শ্যাম্পু, আর আমার হাতে রয়েছে কাঁথা। তখন বাবুকে গোসল করিয়ে তেল পানি দিয়ে খাইয়ে তারপর ঘুম পাড়াবো। হ্যালো আম্মু, এই যে দেখেন আমার মিশরাতকে গোসল করিয়ে তেল পানি দিয়ে লোশন দিয়ে ক্রিম দিয়ে একদম রেডি করে ফেলেছি। আর আমার মিশারিও কিন্তু এদিক দিয়ে গোসল টোসল করে একদম পায়জামা পাঞ্জাবি পরে রেডি। কারণ আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে জুমার দিন, শুক্রবার।
জমা
মিশারি জুমার নামাজে যাবে আর তার বোনকে কোলে নিয়ে আদর করে রেখে তারপর যাবে। আর ওই যে মিশরাতের বিছনা রেডি, তাকে এখন ঘুম পাড়াবো, তারপর আমি রান্না বান্না করবো। আম্মা যান, সবাইকে জুমা মুবারক দিয়ে দাও ভাই বোন দুইজনে মিলে।
জমা মুবারক।
তোমরা দীর্ঘজীবী হও, তোমরা সারা জীবন মিলেমিশে থেকো। হ্যাঁ, তো মিশারি আর তার মামা আগে আগে চলে যাবে জুমার নামাজে, কারণ মিশারির বাবা এখনো রেডি হয় না, এখনো গোসলই করে নাই। তো এই পাশটাই হচ্ছে গতকাল রাতে রান্না করেছি সেই তরকারি রয়ে গেছে। এছাড়াও দেখেন আজকে কি কি রান্না করছি। এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, ভাতের মার গেলেছি। এই পাশটায় যে দুন্দুল কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর পেঁয়াজ, এদিকটায় আলু, কাঁচামরিচ কাটা হয়েছে। তারপরে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা বা মিষ্টি কুমড়ার শাক, এগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে, মানে মাখা মাখা করে, শাক না মানে তরকারি। আর এই পাশটায় ঢেঁড়স বা ভেন্ডি, এগুলোর ভাজি করব, সাদা ভাজি। তো এই হচ্ছে আজকে আমাদের সবজির তরকারি।
তো এই পাশ দিয়ে বাবুকে ঘুম পাড়িয়েছি, আর এই যে এদিক দিয়ে দেখেন মিশারির বাবাই রেডি নামাজে যাওয়ার জন্য। মোবাইল নিয়ে যেতেছো দেখি নামাজে, সাইলেন্ট করে লিছ? ইমার্জেন্সি কল আছে।
আসতে পারে না।
আচ্ছা যান, জুমা মোবারক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ফোলায় আর শালকে তো গেছে আগে আগে, আপনি লেট পার্টি।
লেট না, আজকে আরো তাড়াতাড়ি গেছে।
তুমি আজকে তাড়াতাড়ি গেছো অন্য দিনের থেকে, তার মানে ওরা আরো তাড়াতাড়ি গেছে গা। তুমি বলতে চাইতেছো রাজানার আগে গেছে গা? তুমি ঠিক টাইমে যাইতেছো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আচ্ছা, আর এই পাশ দিয়ে কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এক কড়াইতে তরকারি রান্না করবো, আরেক কড়াইতে মাছ ভাজি করছি। বন্ধুগণ শুনেন শুনেন, একটা বিপদের মুখোমুখি হয়ে গেলাম। সেটা হচ্ছে রান্না বসিয়েছি তো ভালো কথা, একটা রান্না মাত্র হয়েছে, মানে ভাত রান্না করেছি আর মাছের ভাজি করা হয়েছে। এরই মধ্যে কিন্তু আমাদের গ্যাস শেষ। দেখেন এখন কি করি, সুজন হয়ে গেছে গা জুমায়, মিশারির বাবা হয়ে গেছে গা জুমায়, আমার গ্যাসকে লাগাই দিব। এদিক দিয়ে দেখেন মাত্র তরকারি বসাইছি, এরই মধ্যে গ্যাস গেছে। এখন কি আমি বসে থাকবো? কখন তারা জুমার নামাজ থেকে আসবে, কখন গ্যাস লাগাই দিব, কখন রান্না করবো, রান্না তো দেরি হয়ে যাইব। কি এক বিপদে পড়লাম বলেন তো, মহা মুশকিলে পড়লাম। গ্যাস রে গ্যাস শেষ হওয়ার আর সময় পেলি না, একটু আগে শেষ হইতি, নাইলে আর একটু পরে শেষ হইতি। কি মুশকিল বলেন তো, এখন কি করি? এখন আমার আধা ঘন্টা বসে থাকতে হইব। তো গ্যাস যে শেষ হয়ে গেছে, মিশারির আব্বু তো নামাজে গেছে, আর নামাজে যাওয়ার সময় মোবাইল সাথে করে নিয়ে গেছে। তো একটা ফোন দিয়ে দেখি, নামাজ কিন্তু এখনো শুরু হয় নাই। থাক, নামাজের মধ্যে ফোন দেওয়ার দরকার নাই। তো সময়ে বিপদে পড়লাম বললেন তো, একটু আগে যাইতো গ্যাস, নয়তো একটু পরে যাইতো। এখন এমন একটা অবস্থা, আমার ভাইও ঘরে নাই যে গ্যাস লাগাই দিব, মিশারির বাবাও ঘরে নাই।
তো মিশারির আব্বুকে ফোন দেওয়ার কারণ হচ্ছে আমাদের রুমের আশেপাশে যদি কেউ রুমে থেকে থাকে তাদের বলতো যে আমাদের রুমে এসে যেন গ্যাসটা লাগিয়ে দেয়।
এখানে নামাজ শুরু হয় 11:30টায়, শেষ হয়ে যায় 12টায়, মানে আধা ঘন্টার মতো। এই আধা ঘন্টা সময় আমার অপেক্ষা করতে হবে। এদিক দিয়ে আমার আম্মা জানে উঠা গেছে, মা গো গ্যাস শেষ, রান্নাও শেষ, এখন তুমি কি খাবা? রান্না শেষ? তুমি উঠে গেছো? আসো কোলে আসো। আচ্ছা বাবাই নাই, ভাই নাই, মামাই নাই, কার কোলে উঠবা? হ্যাঁ মা তো রান্না করতেছে, তুমি কার কোলে উঠবা?
তাড়াতাড়ি আয়ো, গ্যাস শেষ, রান্নাও বন্ধ।
মসজিদে ঢুকতে বই হাঁটতাছি না, তোমার কি হয়ে গেছে?
আচ্ছা, আমি যে তোমার ফোন দিছি তুমি দেখছো না? দেখে তো রিসিভ করলা না।
তো দেখছি মসজিদের ভিতরে কোরআন পড়তাছি,
ওলা গো, কি হুজুরটা মসজিদের ভিতরে বইসা কোরআন পড়তাছিল, আমি ডিস্টার্ব করছি।
আল্লাহ বাজাইছে না। এমনি তো দেরি হয়েছে, সমস্যা কি দেরি হোক না, এতে খুইলালে উঠে গেছে গ্যাস।
তো সে লাগাই দিয়ে যাও। তুমি কি নামাজ শেষ করে আইছো না এখন?
হ্যাঁ
আচ্ছা, গ্যাসের বলতাছি যে আর সময় পেল না গ্যাস শেষ হওয়ার। দেখেন আমাদের ঘরে কত কত সিলিন্ডার, হ্যাঁ, অথচ লাগাইতে পারি না সিলিন্ডার। এগুলা কিন্তু সব শেষ হয়ে গেছে, দুইটা সিলিন্ডার বাকি আছে। এতক্ষণ তো আইসা দেখতাম আর রান্না বান্না শেষ, আইসা শুধু খাবার খাইতা, এখন তো দেরি হইবার 1 ঘন্টা। তো উনি আমাকে বারবার শিখিয়েছিলেন যে কিভাবে গ্যাস সিলিন্ডার লাগাতে হয়, কিন্তু আমি পারি না। মানে বাংলাদেশেরটা আবার নিজেরটা নিজে লাগাইতে পারি, কিন্তু এই দেশেরটা পারি না। এই দেশের সাথে কিন্তু বাংলাদেশের সিলিন্ডারের যে মুখ ওইটা কিন্তু আলাদা, একরকম না, এর জন্য পারি না লাগাইতে। Thank you, thank you, অনেক বড় বড় thank you. তুমি কত কষ্ট করে আইসা আমার কাজটা কমপ্লিট করে দিয়ে গেলা। তোমার ফোলাই কই?
আইতেছে দুইজন
এক মসজিদেই গেছো নাকি আলাদা মসজিদে?
এক মসজিদ এক আমি
ও, তোমরা যাওয়ার সাথে সাথে না সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছিল।
হুম
তারপর আমার রান্না বান্না বন্ধ করে রাখছি। এখন তো খাবার খেতে দেরি হয়ে যাইব।
হুম।
এখন
এর মধ্যে তোমার পানিশমেন্ট আছে।
তুমি কি যাইবা রেস্টুরেন্টে বাবাকে নিয়ে?
না
ও অপেক্ষা করবা?
না,
অপেক্ষা করবা না। শোনো শোনো, জুমার নামাজ থেকে আইসা মাকে তুমি পাপ্পি দিলা না? আচ্ছা আচ্ছা, কেন পানিশমেন্ট?
এ তোমার পানিশমেন্ট। তুমি রান্না করো নাই।
ওরে আমি রান্না করি নাই দেখে বলে আজকে পাপ্পিও দিব না। শুনছেন, স্বার্থপর দুনিয়া। এখন সে সবাইকে পাইছে, এতক্ষণ খালি বাড়ি ছিল, শুধু খুঁজছে ভাইয়া কোথায়, মামা কোথায়, বাবাই কোথায়, এখন সবাইকে পাইছে।
আসো। ও
মামা মামা মামা। তো এই যে দেখেন ঢেঁড়স ভাজি করা হয়ে গেছে। এই মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি মিষ্টি কুমড়ার ডগা।
তারপরে এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, ধুন্দুলের তরকারি। তো এই হচ্ছে রান্না বান্না, রান্না শেষ। হ্যাঁ, শেষ হইতে দেরি হয়েছে রান্না। আমার নবাবজাদা খাবারের টেবিলে বসতে দেরি হয় না। হ্যাঁ নবাবজাদা, রান্না তো শেষ, টাইম মতো রান্না শেষ হয়েছে কিন্তু।
কি টাইম মতন দেরি করে বয়ে রয়েছে, 1 ঘন্টা বয়ে রয়েছি।
মার রান্না তো এখন শেষ, এখন পাপি দাও। দেখছেন নি, মানে রান্না দেরি হইলে, খাওয়া দেরি হইলে মেজাজ কেমন হয়। আসলে প্রত্যেকটা সদস্যই মায়ের উপর খেপে, বউয়ের উপর খেপে না, যারা সারাদিন সংসারের কাজ করে তাদের উপরেই খেপাখেপি। তো এদিক দিয়ে মিশারির খাওয়া দাওয়া শুরু। সে হচ্ছে বাড়ির সবচেয়ে বড় সদস্য, তার খাওয়া হলে তারপর আমরা সবাই খাই। তো সে ঢেঁড়স ভাজি খাচ্ছে, টমেটো খাচ্ছে, তারপর মাছের তরকারিও খাবে। সে খুব ক্ষুধার্ত, সকালে একটা রুটিও খায় না, আধা খাইছে। এখন সময় হচ্ছে দুপুর 2টা, খুবই ক্ষুধার্ত। এই তো মাশাআল্লাহ, মামির হাতে কলা খাইতেছে। মামার হাতে কলা খায় না, না মামার বাড়ির কলা খায়, এখন মামির হাতে কলা খায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গলায় দিলে খায়, এমনি আস্তা দিলে।
মামার বাড়ির কলা খায়। খাবারের কোনো জিনিস দেখলে হা করে খাওয়ার জন্য। এমনিতে আবার এই যে ফিটার খায় না, এই যে ফিটার নিয়ে আমি ঘুরতে আসি কতক্ষণ ধরে ফিটার খায় না, কলা খাইবো। তখন মিশারির আব্বু খাবার খাচ্ছে ইলিশ মাছের ভাজি দিয়ে। ওনার কি স্বভাব জানেন, তরকারির মধ্যে মাছ দিলে সেই মাছ সে খাবে না, মানে এভাবে ভেজে দিলে তারপর খাবে। তো ওনার জন্য আলাদা ভাজি রেখেছি আর আমাদের জন্য তরকারির মধ্যে মাছ দিয়েছি। কেমন হয়েছে? খাওয়ার মধ্যে কথা বলতে নাই, উনি ইশারায় দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আজকের রান্না অনেক মজা হয়েছে। Welcome welcome ইকরা,
আজকে তো একদিন আমি 200 লেভেল করে লেছি।
কেমন আছো? হ্যাঁ, কয়েকদিন পরে দেখা হয়েছে। গরমের জন্য বাচ্চারা বাইরেও বেরোয় না, ঘুরতেও যায় না, এই ঘরের ভিতরে থাকে আর দেখা সাক্ষাৎ কম হয়।
আইডি আছে না?
শীতের দিন থাকলে তো ডেলি ঘুরতে যেত, ডেলি বাইরে দেখা হইতো।
কেন বলে পাসওয়ার্ড ভুলে আছে?
কোনটাতে? কিটা দেখো, পাসওয়ার্ড ভুলে গেছে কিন্তু কোড দিয়ে নেটওয়ার্ক দে,
এই যে
আব্দুল্লাহর মাথা ভিজা কেন? গোসল করে আসছো?
নেটওয়ার্ক দে তাহলে।
কি ব্যাপার ইকরা? ইকরা কোথায় লুকায়, কোথায় লুকায় গো? গর্তের ভিতর লুকাইতেছে।
ও let's go factory factory.
কি হয়েছে?
আরে ফ্যাক্টরিতে বসতে গেছে।
এখনকার পোলাপানে মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। মিশারি আব্দুল্লাহ কি ফোন চালাই রে?
স্যামসাং।
তোমার নাই ফোন ছিল আগে?
চেঞ্জ করে ফেলছি, আইফোনে গেম নাই।
আইফোনে বলে গেম নাই, আইফোন চেঞ্জ করে স্যামসাং নিছে।
আমি এখন লুকাইছি।
তুমি এখানে লুকাইছো, তুমি বেবি দেখবা না আমাদের? কেন বেবিকে কোলে নিবা না? তুমি না বলে স্ট্রং,
আমি হাউসে যাব না।
I don't know.
তুমি হাউসে যাবা। এটা
বেবি নিড হাউসে।
বেবি কিভাবে ইসিবার ভিতর ঢুকবে এত ছোট জায়গায়?
Boom I need this. I need this.
তো মিশারির আব্বু শুক্রবার শনিবার হলে দুপুরের খাওয়ার পরে এই কোমল পানীয়টা সে খাবেই। এটা কি হজম শক্তি বৃদ্ধি করে নাকি এনার্জি বাড়ায়? এনার্জি ড্রিঙ্ক
লেখা তো হয়েছে বাইসন।
বাইসন। যাই হোক, আমাকে অনুরোধ করতেছে খাওয়ার জন্য, আমি বলছি যে না, আমি এগুলা খাই না।
দেখেন মিষ্টি কুমড়া কাটা হচ্ছে। মিষ্টি কুমড়া এটা নাকি বাঙ্গি বলেন তো? তাবুকে যে তরমুজের চাষ করা হয়, মানে তাবুক থেকে যে তরমুজ আসে ওইগুলা খেতে কিন্তু দারুণ মজা, একটু বাল্লা বাল্লা টাইপের থাকে। আর এইগুলা জানি কোন দেশের তরমুজ,
না খাই বলো কেন, কি টাইপের টাকা না তো পারলে পারলা।
দেখতেই তো দেখা যায়, এটা বাল্লা দেখা যাইতেছে না তো।
কে বলছে তুমি চোখ দা কি
সর্ষে ফুল ফুটতেছে চোখ দিয়ে কাজ করতে করতে। বিসি কালো কালো থাকলে বাড়তি, বুঝছো? বিসি তো একটু সাদা সাদাও দেখা যাইতেছে। আমার কিছুদিন ধরে ইচ্ছা করতেছিল তরমুজ খাইতে, কিন্তু জানেন না এমন ঠান্ডা, ঠান্ডার জন্য বলতেও পারি না আর আনেও না। আজকে গিয়ে আনছে।
দাও, ইচ্ছা পূরণ করলাম, খাও। তোমার কেন, তোমার তো এখনো খাওয়াই হাতে।
ও সত্যি তো, তোমাকে তো এখনো তোমার বাবাই তোলায় তোলায় খাওয়ায়। মিশরাতকে তো জাস্ট একটু দুধ বানাই দিছে, আর তোমার সময় তো তোমার বাবাই তোমার কাছে ছিল না, তুমি বোঝো না কেন? তুমি ছিলে বাংলাদেশে, তোমার বাবাই ছিল সৌদি আরবে, কিভাবে তোমার যত্ন নিবে? তোমার যত্ন তো তোমার মাই করছে, দাদাই করছে, দাদু করছে, নানাই করছে, নানু করছে। হ্যাঁ, এজন্য তুমি মন খারাপ করতেছো।
চাকু বানাই দাও।
এই যে অর্ডার এসে পড়ছে, এখন ওরে চকো বানাই দিতে হইব।
না এখন রাত্রে না, রাত্রে খাবারের টাইম এখন।
এখন বাবা ডিনার করবা,
বরাবর হয়েছে, অনুমানই দিছি।
এখন ঠান্ডা তো দাও।
থাক এইভাবে থাক।
তো এদিক দিয়ে আমার আম্মা যান ঘুমাইতেছে, সে ঘুম থেকে উঠতে তারপর তার বাবা শখের আনা দুধ ওকে খাওয়াইব, মানে মেয়েরে হাঞ্জু বড় করে লাইব।
তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছি সাধারণ ঘরের সাধারণ মেয়ে এবং আমার রান্না বান্না, কাজকর্ম, জীবনযাপন সবই হচ্ছে সাধারণ। তো আজকে শুক্রবার রান্নাবান্না তো করেছি, সাথে সংসারের কাজকর্ম ছিল এবং পরিবারের সবাইকেও সময় দিয়েছি। তো আজকে আমাদের পুরো দিন এবং সময় কাটানোর দৃশ্যগুলো দেখে নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।